যেমন তামা তেমন পিভিসিটা, এগুলো সহজে কি ইনশাল্লাহ বিল্ডিং যতদিন থাকবে এই তারের স্থায়িত্ব ততদিন থাকবে ইনশাল্লাহ। বড় কোনো দুর্ঘটনা না ঘটলে এইসব তারগুলো একদম ইনশাল্লাহ লাইফ টাইম ইউজ করার জন্য। হচ্ছে আপনার 450 টাকা, এটা 250, একটা 2376 মাল, 2376 কম দামি মাল, এটা হচ্ছে আপনার 550 টাকা। 6RM mixer একটা কেবল, 6RM mixer, এটা হচ্ছে কম দামি, এটার দাম হচ্ছে আপনার 650 টাকা।
জি
এটা এক কেজি ধরবে আপনার 40 ফিট। এটা হচ্ছে আমেরিকান শিপের মাল, আমেরিকান শিপের মাল, এগুলোর কেজি পড়বে আপনার 1050 টাকা। এটা টু কালার একটা 6RM, 100% pure copper এগুলো। এই সাদা তামা, এটা হচ্ছে সাদা তামা অরিজিনাল, এটা হচ্ছে মোম ওয়ারিং, এটা হচ্ছে জাপানি মাল, এটা NYY, এটা পড়বে আপনার 450 টাকা গজ। এখানে একদম সাদা তামার সাদা রাবার, এক কেজিতে 100 ফিট ধরবে, এটার কেজি 1050 টাকা। এই দেখেন গাড়ি ওয়ারিং এর তার, এগুলো শুধু গাড়ি ওয়ারিং না, আপনারা ডিসির কাজে ব্যবহার করতে পারবেন, যে কোনো ডিসির কাজে। এগুলো হচ্ছে ব্যাটারি কেবল, বড় বড় গাড়িতে এগুলো ইউজ করা হয়।
হুম হুম আসসালামু আলাইকুম, Super Blogs 2.0 আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মেসার্স জাহানারাকে বলছে, আমাদের সাথে আছে আলমগীর মুন্না ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, ভাটিয়ারী, চিটাগং ভাটিয়ারী, উত্তর বাজারের পশ্চিম পাশে, কাঁচা বাজারের পশ্চিম পাশে, হাইওয়ের সাথে।
আচ্ছা ওকে। এছাড়াও কেউ যদি না চেনে কল, মানে এছাড়াও কেউ যদি এখানে এসে না চেনে তাহলে তাকে রিসিভ করে নেবেন, ফোন দিলে রিসিভ করে নেওয়া হবে।
জি ভাইয়া, আমাকে ফোন দিলে ইনশাল্লাহ অবশ্যই আমি রিসিভ করে নিব।
তো চলুন আমরা শুরু করি ভাইয়া।
চলুন ভাইয়া শুরু করি। আর একটা কথা বলি, অনেকে ইদানিং একটু কনফিউশনে থাকে। আমাদের এখানে আমাদের যে সার্কুলারটা হয়েছে, আমরা শুধু জাহাজের মাল বিক্রি করি। আসলে এটা মিথ্যা, আমরা শুধু জাহাজের মাল বিক্রি করি না, আমরা ইনপুটের মাল, জাহাজের মাল এবং দেশি চায়না মালও বিক্রি করি। এটা ক্রেতাদের জন্য। অনেকে ব্যাড কমেন্ট করে শুধু শুধু, মানে ফাও কিছু মানুষ কেনাকাটা তো করে না, শুধু শুধু ভিডিওতে ঢুকে আমাদের হয়তো বা রিলেটিভরা এসব পরিচিতরা উল্টাপাল্টা কাজগুলো করে।
হুম জি জি
আর সবার সাথে কিন্তু আমাদের 100% কি একটা ইয়া থাকে না, আন্তরিকতা থাকে না, যার কারণে অনেকে মন খারাপ করে। সেই জন্য আমি বলে দিলাম এখানে দেশি মাল, বিদেশি মাল, জাহাজ কাটা, চায়না সব মাল আছে ইনশাল্লাহ।
ওকে,
এটা আসলে মালের রেটের উপর, রেট যে রেটটা দিয়ে ওইটার উপর ইয়া করা যায়, বিশ্বাস করা যায় কোনটা তামার মাল, কোনটা মিক্সার, কোনটা অ্যালুমিনিয়াম।
ডিপেন্ড করবে। হুম শিওর, ওকে ভাইয়া।
হ্যাঁ এটাই। চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া এই যে এটা হচ্ছে একটা 6RM mixer একটা কেবল, 6RM mixer, এটা হচ্ছে কম দামি, এটার দাম হচ্ছে আপনার 650 টাকা।
জি
এটা এক কেজি ধরবে আপনার 40 ফিট। সেম এটার মধ্যে একটা 4RM থাকবে, এই যে 4RM, এটা হচ্ছে আপনার, এটা ধরবে এক কেজিতে 55 ফিট, 55 ফিট, এটাও সেম দাম, কেজি 650 টাকা।
হুম
এটার মধ্যে সেম এই যে এটা হচ্ছে 2.5, সেম 2.5, এগুলো কিন্তু এসটি কালার, এসটি। এই যে পিভিসিটা এসটি, হাই কোয়ালিটির পিভিসি, এটা সহজে রোদ বৃষ্টিতে নষ্ট হবে না।
হুম জি।
এটা হচ্ছে 2.5, এটা ধরবে আপনার 70 ফিট ডাবলে, কেজিতে 70 ফিট, 550 টাকা। সেম এটার মধ্যে আছে এই যে 1.5, 1.5, এগুলো আমাদের কাছে হিউজ অনেক রকম আছে, অনেক কালার আছে, ইনশাল্লাহ আমি দেখাবো।
হুম
এগুলো ধরবে আপনার 40 গজ, এক কেজিতে 40 গজ, কেজি 500 টাকা।
আচ্ছা।
এগুলোর মধ্যে আবার দেখেন এই যে এই ক্যাটাগরির যেগুলো মাল আছে এগুলো হচ্ছে নন এসটি।
হুম
এই নন এসটি মালগুলো আপনার কম দামি, এগুলো কম দামি। এগুলোর পিভিসির যে ইয়াটা, এই যে আপনি দেখলে বুঝতে পারবেন, এটা মোটাও, পিভিসিটা মোটা, তামা ঠিক আছে, কিন্তু পিভিসির ইয়াটা যে নন এসটি হওয়ার কারণে এটা একটু কি অনেক সময় দেখা যায় যে ফেটে যায় রোদ বৃষ্টিতে, সেই হিসাবে এগুলোর দাম কম।
পিভিসিটা মোটা। হুম হুম
এই তারপরে দেখেন আমি দেখাই, এই যে চিকনের মধ্যে এসে 32, এটা হচ্ছে 32, এক কেজিতে প্রায় 50-60 গজ ধরবে, 50-60 গজ ধরবে।
হুম জি
এটা হচ্ছে আপনার 22, 7 22, 22 এটা আপনার ধরবে। ওই যে বলছি এগুলো হচ্ছে সিঙ্গেল, এটা ধরবে আপনার সিঙ্গেলে প্রায় 140 থেকে 50 ফিট। এটার মধ্যে আছে এই যে এটা দেখেন, এটা হচ্ছে 20, এটা হচ্ছে 20। যাদের এক কালার লাগবে ইনশাল্লাহ তারা এক কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হিউজ মালামাল আছে। এই যে দেখেন, এই যে 32, 22, এই যে 28, এটা 28 দেখায় আপনাকে, এটা হচ্ছে 28, এটা 45 গজের মতো ধরবে, 40-45 গজ।
জি ডাবলে।
জি, ডাবলে।
এগুলোর প্রাইস
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা।
500।
এই সরি, এটা হচ্ছে আপনার 450 টাকা, এটা 28, 450।
আচ্ছা।
এটার মধ্যে যেটা 26, আমি দেখাচ্ছি, সামনে আছে ইনশাল্লাহ, আপনাকে দেখাচ্ছি।
হুম
যে দেখেন এখানে হিউজ, এটা দেখেন আবার ভাইয়া, এটা হচ্ছে 350 টাকা। এটা যেটা বললাম আপনাকে নন এসটি। এখানে কিন্তু অন্য অনেক ধরনের মালামাল আছে, এসটি নন এসটি বিভিন্ন ইয়ার। এই যে দেখেন, এটা কিন্তু কাভার, এই যে কাভারগুলো দেখেন, এই যে এটা হচ্ছে নন এসটি, এটা হচ্ছে আবার কম দামি।
হুম
এইটার মধ্যে এই যে নন এসটি 32, এইটা আরো কম দামি, একদম চিকন। এটা হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা।
আচ্ছা।
এই যে 26টা একটু দেখেন, এইটা ধরবে আপনার 40 গজ, এটা 40 গজ। এটা হচ্ছে আপনার 500 টাকা কেজি। এগুলো লাইট ফ্যানের জন্য একদম 100 100, ঠিক আছে। এই যে বিভিন্ন রকম কালার আছে ইনশাল্লাহ, বিভিন্ন কালার আমাদের সাথে কালার অনুযায়ী আপনার যে ডিমান্ড থাকবে ওইটা আমরা পূরণ করার চেষ্টা করব। এখানে ভাই একটা সুন্দর মাল আছে লাল সাদা, একটু দেখাই,
লাল কালো।
লাল কালো, অনেকের লাল কালোটা বেশি পছন্দ, ইনশাল্লাহ দিব।
হুম
যে লাল সাদা এগুলা কিন্তু এসটি হেভি হেভি মাল। এগুলা ওই যে টিন শিটের ঘর, হ্যাঁ, বাইরে এমনি টেম্পোরারি লাইট, বাগান টাগানে টেম্পোরারি লাইট জ্বালানোর জন্য পুকুর পাড়ে এই মালগুলো অনেক ভালো সার্ভিস দিবে ইনশাল্লাহ। কম দামের মধ্যে ভালো একটা জিনিস চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এবার দেখেন এগুলো হচ্ছে টুকরা মাল, এটা হচ্ছে আমেরিকান শিপের মাল, আমেরিকান শিপের মাল। এগুলোর কেজি পড়বে আপনার 1050 টাকা। এখানে 1.3 এবং 1.5 দুইটাই আছে। আর এই সাদা তামা, এটা হচ্ছে সাদা তামা অরিজিনাল, এটা হচ্ছে মোম ওয়ারিং, এটা হচ্ছে জাপানি।
জাপানি।
হ্যাঁ, লাগলে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন। আর এখানে দেখেন এগুলো সার্ভিস 10 RM 16 RM, single কালারের 10 RM 16 RM service. এগুলো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে দেখেন সাদা তামার কালো পিভিসি, সাদা তামার কালো পিভিসি, আবার 3 কালারের সাদা তামা। এগুলোর কেজি আপনার 1080 টাকা কেজি। এখানে এই যে চিকন কিছু মাল আছে, এই চিকন মাল ইনশাল্লাহ। আসলে ভিডিওতে দাম বললেও অনেক কাস্টমারকে আমাদেরকে বারবার এগুলো রিপ্লাই করতে হয়, ভিডিও কলে কথা বলতে হয়, ছবি দিতে হয়, তাই এগুলোর দাম বলাটা একটা এক ধরনের আইডিয়ার জন্য আর কি, শর্টকাট আইডিয়ার জন্য বলা কার কি ধরনের মাল লাগতেছে ইনশাল্লাহ। ভিডিও কলে বারবার আমরা দেখাই। এই যে এটা হচ্ছে একটা 2376 মাল, 2376 কম দামি মাল, এটা হচ্ছে আপনার 550 টাকা, 2376 550 টাকা। এই ডিসির মধ্যে বিভিন্ন রকমের ডিসি মাল আমাদের কাছে আছে ভাই। মোস্তাফিজ ভাই দেখেন, এটা হচ্ছে আপনার 6 RM, 6 RM চ্যাপটা মাল। এই যে দেখেন এটা চ্যাপটা দেওয়ালের সাথে এই ইয়া দিয়ে আটকানো যাবে একদম। এই যে দেখেন তামার কালার দেখছেন, এটা হচ্ছে একটা কম দামি, এটা হচ্ছে আপনার 600 টাকা কেজি। এটা হচ্ছে 4 RM, 4 RM চ্যাপটা। এগুলার আবার খুব ডিমান্ড বেশি যখন গরম পড়ে। এগুলো শুধু সোলার না, এগুলো অটো রিক্সা ব্যাটারি চার্জিং এ ইউজ করা হয়, তবে ব্যাটারি চার্জিং এর জন্য আমরা দামিটা দিব ইনশাল্লাহ। এগুলো কম দামিটা হচ্ছে টেম্পোরারি যারা ইউজ করে ওনাদের জন্য। দেখেন এগুলোর মধ্যে আপনার আমার কাছে হিউজ আছে, দেখেন এখানে চ্যাপটা আছে, গোল আছে, 10 RM, 6 RM, 4 RM available মাল আছে। 2.5 আছে, 2.5টা একটু কম চলে, অ্যাভেলেবেল মাল আছে সোলারের ইনশাল্লাহ। তারপর দেখেন 5 কালার, 5 কালার এটা হচ্ছে 110 76, 5 কালার 110 76। এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং এর কাজে বেশি ব্যবহার হয়, দেখছেন সেই লেভেলের মাল।
হুম জি
এগুলার মধ্যে এই যে 2 কালার আছে মোস্তাফিজ ভাই, এই যে এখানে দেখেন কম দামি বেশ দামি দুইটাই আছে আমাদের কাছে, এই 2 কালার। ভাই ফ্লাশটা একটু ইয়া হয়ে গেছে তো, তার কারণে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন 2376, এটার মধ্যে ভাইয়া এদিকে দেখান, এই যে 110 76, 40 76, 70 76, মানে যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। এই যে এখানে একটা দেখেন খুব সুন্দর কালার, এটা হচ্ছে 45 76, 45 76। ওইখানে কিছু কম দামি মাল আছে, কালারিং খুব সুন্দর। এখানে এই যে ওইদিকে আসেন ভাইয়া একটু, আমরা এদিকে একটু দেখেন।
আসেন।
এই যে এখানে এগুলা সবই ডিসি, এই যে 7 কালার, 7, এটা হচ্ছে 12 কালার, এই 7 কালার ডিসি, এগুলা সব ডিসি তার অ্যাভেলেবেল ডিসি তার আছে ইনশাল্লাহ। আপনাদের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। মোস্তাফিজ ভাই এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে 2 কালার একটা 6 RM, 100% পিওর কভার। এগুলো 1 কেজি ধরবে আপনার ডাবলে 22 ফিট, ডাবলে 22 ফিট। এটার কেজি পড়বে আপনার 1150 টাকা। এটার মধ্যে সেম এই যে 4RM আছে, 4RM এটা ধরবে আপনার 35 ফিট, ডাবলে 35 ফিট, সিঙ্গেলে 70 ফিট। এটা হচ্ছে 1100 টাকা। এগুলোর মধ্যে আবার আপনার যদি প্রয়োজন হয় 6RM, 4RM, 2.5, এই যে এগুলো আমি দেখাবো একটু পরে। এই যে দেখেন এক কালারের, যাদের লাল কালো প্রয়োজন হবে ইনশাল্লাহ ওনাদের জন্য। আর এখানে কিছু দুই কালারের এই যে কম দামি মাল আছে, দুই কালার তামার মধ্যে এগুলা কম দামি, যাদের লাগবে ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি দিব, সমস্যা নেই ভাইয়া। এই যে এটা হচ্ছে 1.5। এগুলো আসলে দুই ক্যাটাগরি তিন ক্যাটাগরি থাকে, আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি। এগুলা কিন্তু পিওর কভার, হ্যাঁ, হাই কোয়ালিটির পিভিসি, ফায়ার প্রুফ। এগুলা যেমন তামা তেমন পিভিসিটা। এগুলা সহজে কি ইনশাল্লাহ বিল্ডিং যতদিন থাকবে এই তারের স্থায়িত্ব ততদিন থাকবে ইনশাল্লাহ। বড় কোনো দুর্ঘটনা না ঘটলে এইসব তারগুলো একদম ইনশাল্লাহ লাইফ টাইম ইউজ করার জন্য পিওর কভার এগুলা। এটা হচ্ছে 1.5, 1.5। এগুলোর মধ্যে এই যে 1.5 দেখেন, লাল, কালো, হলুদ এবং সাদা, 1.5, 2.5 থাকে অ্যাভেলেবেল। এগুলো 1 কেজি 150 ফিট, সিঙ্গেলে 150 ফিট, কেজি 950 টাকা, 1.5। এটার মধ্যে সেম এই যে ভাইয়া 2.5, এই যে দেখেন 2.5, এটা ধরবে আপনার 1 কেজিতে 100 ফিট, 1 কেজিতে 100 ফিট ধরবে, 1 কেজিতে 100 ফিট ধরবে। এটার কেজি 1050 টাকা। এটার মধ্যে এই যে দেখেন তিন কালার, এটা 3 পেজের একটা 4RM, 3 পেজের 4RM। এগুলা এই 2.5-এর মধ্যে দেখেন এই যে দুই কালারের, যারা দুই কালার একসাথে ইউজ করবে ওনাদের জন্য এটা। এই যে দেখেন অনেক ভালো কোয়ালিটির মাল, শাইনিং দেখছেন ভাইয়া, অনেক ভালো কোয়ালিটির মাল। এগুলোর মধ্যে অনেক কনফিউশনে পড়ে যায় যে আপনি দেখেন এই মুস্তাফিজ ভাই এই দুইটা ভিডিওতে একটু দেখেন, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এটা শাইনিং দেখেন, এগুলোর শাইনিং দেখেন, আর এই যে এই মালটার শাইনিং দেখেন, এটার পিভিসিটা একটু হালকা একটু ইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, আমি অবশ্যই চেষ্টা করি সবসময় এই মালটা দেওয়ার জন্য। আমি 2-4 20 টাকা বেশি নেবো, কিন্তু মাল গ্রাহক আমি এটাই দিব, কারণ এটার উপর আমার একটা কনফিডেন্স আছে যে এই মালটা অনেক ভালো কোয়ালিটি কালার।
ঠিক।
এই যে এখানে এই যে এটা হচ্ছে আর এই মুস্তাফিজ ভাই, যারা হ্যাঁ বডি আর্থিং করে ওনাদের জন্য এই আর এটা এক তারের।
আরে
এই যে অনেক কালারের মাল আছে। এই যে এখানে একটা আছে আপনার, এই যে এটা হচ্ছে 0.75, এটা 1 কেজিতে প্রায় 60 গজের মতো ধরবে ডাবলে, এটার কেজি 900 টাকা। এদিকে মুস্তাফিজ ভাই সিঙ্গেল কিছু ব্রেকার আছে, যে ব্রেকারগুলো কিন্তু অনেক ভালো হয়, একটু দেখে শুনে নিতে হয়, এটা আমাদের দায়িত্ব ইনশাল্লাহ, অসুবিধা নেই।
ব্রেকার, হ্যাঁ,
এখানে বিভিন্ন এমসের ব্যাটারি এই আপনার ইয়ে আছে ব্রেকার, প্রয়োজন হলে ইনশাল্লাহ আমাদের কাছে। এখানে এই যে এদিকে লাক্স আছে ভাইয়া, এই কেবল লাক্স, তারপর হচ্ছে আপনার এই যে পেরুল, তারপরে ট্যাপ আছে, অনেক ভালো কোয়ালিটির ট্যাপ।
কেবল লাক্স,
এগুলো লাসাটা নাকি অনেক ইয়া, যারা একবার নেই ওনারা বারবার নেই ওই। তারপর ব্যাগ আছে 40, 50, 30, 60, 2 ফেজ, 3 ফেজ, 4 ফেজের, হ্যাঁ অনেকগুলা ইয়ে আছে, ব্রেকার আছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিলে অবশ্যই নিতে পারবেন, আমাকে ফোন দিবেন। এখানে এবার কিছু খুঁটি থেকে মেইন লাইন দেওয়ার জন্য, এগুলো হচ্ছে খুঁটি থেকে আপনার মিটারে, আপনার দোকান, ঘর বাড়ি, তারপর হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল যে কেবলগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা 4RM, 4RM, এটা হচ্ছে কম দামি, এটার কেজি পড়বে আপনার 380 টাকা। এই সেম 4RM এর মধ্যে এটা হচ্ছে বেশ দামি। এটা একটু আপনাকে দেখাই ভাইয়া। এটা এক কেজি ধরবে আপনার 14 ফিট, এক কেজি 14 ফিট। এগুলো গায়ের উপর স্পষ্ট সুন্দর করে লেখা আছে, এই যে দেখেন 14 ফিট, এক কেজি 14 ফিট ধরবে, এটা 580 টাকা। এই যে ভাইয়া আপনি এই যে 2 × 4, 2 × 4, এগুলো হচ্ছে 4RM, 2 core 4RM। এগুলোর মধ্যে 4 ফেজ 3 ফেজ আপনাদের প্রয়োজন হলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে 10RM, 10RM 4 ফেজের মাল, এটা NYY, এটা পড়বে আপনার 450 টাকা গজ। এটা এই যে এটা হচ্ছে 3 core, 3 core 4RM, 3 core 4RM, এটা 250 টাকা, 250 টাকা। এই যে এদিকে ভাই একটা 10RM 2 core আছে, এই যে দেখেন এটা 10RM 2 core, এক কেজিতে এটা ধরবে 9 ফিট, এক কেজিতে 9 ফিট, কেজি 720 টাকা। এই যে খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল মাল, এই দেখেন এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল মাল, দেখছেন তামার গাঁজা এগুলো। এটা হচ্ছে 4RM, এইটার মধ্যে 4, 6, 10 অ্যাভেলেবেল আমার কাছে আছে 2.5। আপনি যে দেখেন ইনশাল্লাহ। এদিকে একটা হচ্ছে জাপানি সাদা তামার মাল, সাদা তামা, এগুলো টুকরা থেকে শুরু করে দুই আপনার লম্বা যতটুকু লাগে দেওয়া যাবে, আমাদের কাছে বড় বড় বান্ডিল আছে এগুলোর মধ্যে অ্যাভেলেবেল মাল। জি 10RM, এই যে 10RM 4 core 16RM সবই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে দেখেন মোস্তাফিজ ভাই একটা সাদা পিভিসি আছে, সাদা পিভিসি আছে, অনেক কোয়ালিটিফুল মাল। এই মালগুলো সেই লেভেলের মাল এগুলা, সেই এই যে 6RM, এই ডিসি টুকুর যাদের প্রয়োজন হয় ডিসি টুকুরগুলা হয়তো বা দেখানো হয় না মোস্তাফিজ ভাই, অ্যাভেলেবেল ডিসি টু কোর আছে আমাদের কাছে, 3 core 4 core, 2 core 3 core 4 core, এগুলো সবই ডিসি মাল।
হুম জি
জি চলেন একটু ইয়া দেখাই, সাদা রাবার কালো রাবার দেখাই।
ওয়াও, এবার তো সাদা রাবারে ভর্তি, সাদা কালো রাবার।
জি ভাইয়া পৌঁছা গেছে না হিন্দু ভাইদের এইটা ডেকোরেশন যারা কাজ করে অ্যাভেলেবেল টানছে এগুলা।
হুম
এই যে দেখেন একদম সাদা তামার সাদা রাবার, সাদা তামার সাদা রাবার, এখানে গেজা সারটা, এটা পিওর কভার, ঘষা দিলে এটা অবশ্য অবশ্য লাল হয়ে যাবে, ফুলরে বা চুরি দিয়ে ঘষা দিলে কিছু দিয়ে এটা লাল হয়ে যাবে।
হুম হুম
দেখেন একসাথে অনেকগুলা, সবগুলাতেই কোডিং করা আছে, এই যে নাম্বারিং করা আছে এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটার মধ্যে সেম আপনার ইয়ে আছে, কালো আছে, আবার একটা 4 কালারের রাবার আছে।
হুম
এগুলো সচরাচর সব সময় থাকে না, ইনশাল্লাহ যতক্ষণ থাকবে প্রয়োজন হলে বলবেন দিব। সব সাদা রাবার, সাদা রাবার দেখেন মুস্তাফিজ ভাই, এখানে 2-3 ক্যাটাগরির আছে, দেখছেন এটাতে সুতা আর এটাতে হচ্ছে প্লাস্টিক,
হুম হুম
এদিকে আবার বাদামি কালার ডাইরেক্ট হোয়াইট আছে। আর একটা দেখেন, এটা হচ্ছে 1.3, একদম চিকন, একদম চিকন লম্বা মালগুলা।
হুম
এদিকে হচ্ছে মোস্তাফিজ ভাই দেখেন গাড়ি ওয়ারিং এর তার। এগুলো শুধু গাড়ি ওয়ারিং না, আপনারা ডিসির কাজে ব্যবহার করতে পারবেন, যে কোনো ডিসির কাজে।
হুম
অনেক কালারের আছে, অনেক সাইজের আছে, বিভিন্ন সাইজের। এটা হচ্ছে মোস্তাফিজ ভাই হিট প্রুফ, হিট প্রুফ।
আচ্ছা,
এই যে ফুটিংগুলো আমরা উঠাই ফেলবো, একদম সুন্দর হয়ে যাবে। এই যে দেখেন, এগুলো যখন উঠাই ফেলবো একদম কালো হয়ে যাবে। খুব বড় বড় বান্ডিল আছে, এদিকে দেখাবো।
চলেন।
এগুলো সবই গাড়ি ওয়ারিং। এখানে বিভিন্ন ওয়ারিং এর তার আছে, পিভিসি, তারপর এখানে কাঠ পিস আছে, বড় বড় বান্ডিল আছে কাঠ পিসের। ইনশাল্লাহ প্রয়োজন হলে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে মোস্তাফিজ ভাই এই যে একটা ইয়ে আছে যে এটা হ্যাঁ ক্যাট 6, এটা সিসি ক্যামেরা ক্যাট 6 অরিজিনাল জাপানি।
কাট 6 নাকি সিসি ক্যামেরার
এই যে বড় বড় বান্ডিল আছে, বড় বড় বান্ডিল আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে অনেকগুলা service 3 core, 2 core, 4 core, হ্যাঁ টুকরা আছে, বড় বান্ডিল আছে।
টুকরা
ইনশাল্লাহ যতটুকু প্রয়োজন আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
সবই ইনশাআল্লাহ ভাইয়া।
ভাইয়া এগুলো হচ্ছে ব্যাটারি কেবল, বড় বড় গাড়িতে এগুলো ইউজ করা হয় অনেক।
হুম হুম বিভিন্ন সাইজের আছে, 2 ফুট, 3 ফুট, 2.5 ফুট।
হ্যাঁ ড্রাইভার ভাইয়ের আমাদের দোকান কাছে তো, রাস্তার সাথে গাড়ি থামায় এগুলা নিয়ে যাই, এগুলো ওনাদের জন্যই রাখা হয় মূলত।
হুম হুম আচ্ছা, হুম
এ হচ্ছে ভাইয়া আজকের মতো আমাদের কাছে যে কালেকশনগুলো ছিল মোটামুটি যা দেখাইছি আপনাদের।
জি
এখানে অনেক কিছু দেখানো হয় না বা সময় সাপেক্ষের কারণে, অসুবিধা নেই। যে কোনো ধরনের cable, industrial cable, house wiring, তারপরে সার্ভিস কেবল, যে কোনো ধরনের কেবলের জন্য ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দ এবং প্রয়োজনীয় যে জিনিসটা ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকান আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিছি। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমার সাথে ফোনে যোগাযোগ করে শিওর হয়ে চলে আসবেন, আমি রিসিভ করে নেবো ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে মালামাল ক্রয় করতে পারবেন।
ওকে
এই হচ্ছে মোস্তাফিজ ভাই আজকের মতো এতটুকু। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওকে। তো ভিউয়ার্স, স্ক্রিনে আলমগীর মুন্না ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি যদি ভিডিওতে ওই আপনার প্রয়োজনীয় কেবলটি নাও দেখে থাকেন, তাও আপনি স্ক্রিনশট দেন ওনাকে, উনি আপনাকে সেটা বিস্তারিত দেখাবে এবং দামে যদি হয়, মানে যদি ভালো মনে করেন, তাহলে আপনি এই সকল কেবলগুলো পারচেজ করতে পারেন। এখানে ভালো কেবল আছে, বিভিন্ন মানের কেবল আছে, দাম অনুযায়ী মান আপনারা যোগাযোগ করে নিশ্চিন্তে নিতে পারবেন। আশা করছি কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।